আগামী নভেম্বরের এক তারিখ থেকে রাজ্য জুড়ে কি SIR এর কাজ শুরু হচ্ছে? যদি সেটা হয়ে থাকে তাহলে কোন কোন ডকুমেন্টসের ওপরে দাঁড়িয়ে আপনি আপনার ভোটটি বাঁচাতে পারবেন? পাশাপাশি যদি আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার পরিবারের কারোর নাম না থেকে থাকে, তাহলে কিভাবে আপনি কোন পদ্ধতিতে আপনার ভোট বাঁচাবেন, আজকের ভিডিওতে মূলত সেই বিষয়ে আলোচনা করব। তাই আশা করি আজকের ভিডিওটি আপনার পক্ষে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই একটুখানি সময় নিয়ে পুরো ভিডিওটি দেখুন, কারণ যে বিষয়বস্তুর ওপরে ভিডিওটি হতে চলেছে সেই বিষয়বস্তুটা কখনো এক মিনিটে নেওয়া সম্ভব নয়। তার কারণ হচ্ছে, প্রথমত সকলকে জানা দরকার যে SIR টা আসলে কি। এই নামের মধ্যে এত রাজনৈতিক তরজা চলছে, এত বিষয়বস্তু আলোচনা চলছে। এবার যদি আপনি SIR সম্বন্ধে কোনো তথ্য না জেনে থাকেন তাহলে কিন্তু আমার ভিডিওটি দেখলে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে SIR টা কিন্তু আলাদা কোনো প্রক্রিয়া নয়। SIR টা হচ্ছে সেই প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে একজন বৈধ ভোটার, বৈধ ভোটার মানে যিনি ভারতবর্ষের নাগরিক, বৈধ নাগরিক, পাশাপাশি যিনি ভারতবর্ষের অন্য কোনো জায়গাতে ভোট দেন না, একটা জায়গাতেই ভোট দেন, এবং যার একাধিক ভোটার লিস্টে নাম নেই এবং যে ভোটার লিস্টে কোনো মৃত ভোটার নেই, এই সমস্ত কিছুকে একসঙ্গে সংশোধন করার প্রক্রিয়াটাই হচ্ছে SIR. ফলে এখানে অনেকেই বলতে পারেন যে এতদিন পর্যন্ত তো এই ধরনের কাজ হতো। হ্যাঁ, নিশ্চিতভাবে হতো, এতদিন পর্যন্ত এই ধরনের কাজ হতো, কিন্তু সেই কাজটা হতো মূলত যিনি বিএলও ছিলেন তার রিপোর্টের ওপরে ভিত্তিতে, এবং সেই বিএলওকে রিপোর্ট দিতেন কারা? বিভিন্ন পলিটিক্যাল পার্টির যারা এজেন্ট থাকতেন তারাই। বিএলও কিন্তু নিজে তার বাড়িতে, ভোটারদের বাড়িতে গিয়ে তিনি ভেরিফাই করে দেখেননি যে সেই ভোটারটি বেঁচে আছে কি মারা গেছে, অথবা সেই ভোটারের অন্য কোনো জায়গাতে ভোটার লিস্টের নাম আছে কিনা, অথবা তিনি যে যে ডকুমেন্টস দিয়ে এর আগে ভোটার লিস্টে নাম তুলেছিলেন সেই ডকুমেন্টসগুলো সঠিক কিনা। ফলে এবারের এই SIR এর মধ্য দিয়ে কিন্তু সেটাই করা হবে। অর্থাৎ আপনি বৈধ কিনা বা আপনি আপনার যে ভোটার লিস্টটা আছে সেই ভোটার লিস্টে কোনো অবৈধ মানুষের কোনো ভোটার নাম নেই তো। এখানে মূলত বুঝতে হবে অবৈধ ভোটার মানে সেই ভোটারদের কথা বলা হয়েছে যার পরিবারের কারোর দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম ছিল না। ধরুন তর্কের খাতিরে আমি একজন তারিকুল ইসলাম বলে একজনের নামকে আমি ধরছি, এটা কাল্পনিক একটা নাম, কারোর সাথে মিল থাকতেও পারে নাও থাকতে পারেন। ধরে নিন তারিকুল ইসলাম দু হাজার চব্বিশ সালে ভোটার লিস্টের নাম তুলেছেন এবং ভোটার লিস্টে নাম তোলার সময় তার বয়স তিনি দেখিয়েছেন সাতাশ বছর।
তাহলে চব্বিশ সালে যার বয়স সাতাশ বছর, তিনি তো জন্মগ্রহণ করেছেন দু হাজার সালের আগে, তাহলে তার বাবা মা নিশ্চয়ই সেই সময় বেঁচে ছিলেন এবং তারা ভোট দিতেন ভারতবর্ষের বৈধভাবে। তাহলে অবশ্যই দু হাজার দুই সালে ভোটার লিস্টে তাদের পরিবারের বাবা অথবা মায়ের কারোর না কারোর ভোটার লিস্টে নাম থাকার কথা। এইবার দেখা যাচ্ছে যে তার দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাবা মায়ের কারণ নেই, তাহলে তো সেটা অবৈধ ভোটার হয়ে গেল। এইবারে এই অবৈধ ভোটারগুলোকে আইডেন্টিফাই করাই কিন্তু একমাত্র উদ্দেশ্য। এবারে এখানে একটা সাব ক্লজ আছে, অর্থাৎ এই আইনের মধ্যে কিন্তু একটা জায়গাতে একটা অ্যাড করা আছে যে দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই পরিবারের কেউ, অর্থাৎ ধরে নিচ্ছি তিনি বাংলাদেশি হিন্দু উদ্বাস্তু। যদি তিনি হয়ে থাকেন হিন্দু উদ্বাস্তু, তাহলে তার নাম না থাকলেও তার ভোটটি বৈধ হবে যদি তিনি নাগরিকত্ব সংশোধনী আইনে এন্ট্রি করে থাকেন বা অ্যাপ্লিকেশনটা করে থাকেন, তাহলে কিন্তু তার ভোটটি বৈধ হয়ে যাবে। ফলে খুব সহজভাবে প্রক্রিয়া করে যদি আমরা এটা বলতে পারি যে আপনি আপনার প্রথমে দেখুন দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার পরিবারের প্রধানের নাম আছে কিনা, যদি থেকে থাকে নিশ্চিন্ত থেকে যান, তাহলে সেই পরিবারের প্রধানের সঙ্গে আপনার সম্পর্ক দেখাতে পারলেই আপনার আর কোনো নতুন করে টেনশনের কোনো বিষয়বস্তু নেই। সেক্ষেত্রে আপনি SIR এ সম্পূর্ণরূপে নিরাপদ, কারণ দু হাজার দুই সালের পরে প্রতি বছর বহু মানুষ কিন্তু তারা ভোটার লিস্টে নাম উঠেছে। ফলে চিন্তার কোনো কারণ নেই যে আপনার দু হাজার চার সালে ভোটার লিস্টে নাম উঠেছে, দু হাজার দুই সালে নেই বলে আপনার ভোট কাটা যাবে, একদমই নয়। যদি আপনার পরিবারের যারা প্রধান বা বাবা অথবা মা, তাদের কারোর যদি ভোট দু হাজার দুই সালে থেকে থাকে, কোনো নিশ্চিন্ত থাকুন, কোনো টেনশন নেই। মূলত টেনশনটা হচ্ছে যে যাদের নেই তাদের জন্য, এই কারণে টেনশন, তাদেরকে আবার নতুন করে হিন্দু হলে নাগরিকত্ব সংশোধনী আইনে আবেদন করতে হবে। এবারে এই আবেদন করার প্রক্রিয়া নিয়ে প্রচুর পরিমাণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তাই বিস্তারিত বললাম না, আমার চ্যানেল থেকে একটু সার্চ করে আপনারা দেখে নিতে পারবেন। তবে এইটুকু বলতে পারবো, সিএতে আবেদন করার পরে যে অ্যাকনলেজমেন্ট স্লিপ আপনার কাছে তৈরি হবে, সেই অ্যাকনলেজমেন্ট স্লিপটার একটা প্রিন্ট আউট কপি কিন্তু আপনি আপনার বুথের যে বিএলও থাকবে সেই বিএলওকে আপনি দেবেন। এবার আপনার বুথে বিএলও কে আপনি নিশ্চয়ই জানেন, যদি না জেনে থাকেন তাহলে এখনই আপনি নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট আছে Election Commission অফ ইন্ডিয়া, সেখানে to know your B L O, to know your D L O, এটার একটা অপশান আছে, যেখান থেকে আপনি ভোটার লিস্টের নাম বের করেন। সেখানে আপনি ক্লিক করেই আপনার এপিক কার্ডের নাম্বার দিয়ে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার বিএলও কে আছে, তার সম্পর্কে পরিষ্কার লেখা আছে, তার ফোন নাম্বারও দেওয়া আছে। এবারে সেই বিএলওর থেকে আপনি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নিয়ে নিন, দেখুন ফ্যামিলি ট্র্যাকিং হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে আপনি যে পদ্ধতিতে করা দরকার সেই পদ্ধতিতে যাবেন। এখানে জটিলতার কোনো বিষয়বস্তু নেই, সজাগ থাকতে হবে, সুনিশ্চিত থাকতে হবে যে আপনাকে কি করতে হবে। যদি সিএতে আবেদন করার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই সিএতে আবেদন করুন। সিএতে আবেদন করার মানে এই নয় যে আপনি ভারতবর্ষ অবৈধ হয়ে গেলেন। সিএতে আবেদন করার মানে এটাই হলো যে আপনি ভারতবর্ষের বৈধ নাগরিক হওয়ার জন্য আবেদন করেছেন। এবং এই ক্ষেত্রে ভারত সরকার খুব উদার মানসিকতা নিয়েছে। ওপার বাংলার সমস্ত হিন্দু উদ্বাস্তুকে তারা নাগরিকত্ব দিতে চাইছে উইদাউট এনি ডকুমেন্টেশন। শুধুমাত্র আপনাকে কয়েকটি নমিনাল ডকুমেন্টেশন, যেগুলো আপনারা জানেন, ইতিমধ্যে জেনে গেছেন, সেই ডকুমেন্টেশনগুলো দিয়ে আপনারা আবেদন করুন। এই ক্ষেত্রে আপনি নিজে আবেদন করতে পারেন, অথবা ভারতীয় জনতা পার্টি বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তারা কিন্তু পাড়ায় পাড়ায় তারা সিএর আবেদন করাচ্ছে, যেখানে যেরকম সামর্থ্য শক্তি আছে। তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। যদি না যোগাযোগ করে উঠতে পারেন তাহলে আমি স্ক্রিনে আমার নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে। আমি আপনাকে আপনার ডিটেলস নিয়ে পরিষ্কারভাবে বলে দেবো কার সঙ্গে কিভাবে যোগাযোগ করতে হবে বা কোথায় গেলে আপনারা সিএতে আবেদন করতে পারবেন, কোন কোন ডকুমেন্টস লাগবে। খুব বেশি ডকুমেন্টস নয়, কয়েকটি মাত্র ডকুমেন্টস আপনাকে লাগবে, প্রোভাইড করতে হবে। তাই অহেতুক চিন্তা না করে, অহেতুক খুব বেশি ভাবনা না নিয়ে সিএতে আবেদন করুন, নিশ্চিন্ত থাকুন, বাকিদেরকেও নিশ্চিন্ত রাখুন। SIR পশ্চিমবঙ্গে হবেই এবং SIR করাটা দরকারও আছে, কারণ অবৈধ নাগরিককে যদি এইভাবে উন্মুক্তভাবে তাদেরকে স্থান দেওয়া হয় যাদের এই দেশে থাকারই কথা নয়, তাহলে আগামী দিন আপনি ভারতবর্ষের একজন বৈধ নাগরিক হিসাবে আপনিও কিন্তু সেই আপনার যেটা কাঙ্ক্ষিত প্রাপ্য, সেই প্রাপ্য থেকে আপনি বঞ্চিত হবেন। ফলে আপনার আগামী জেনারেশনের কথা ভেবে কিন্তু এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। সরকার সুযোগ দিয়েছে যারা বাংলাদেশ থেকে উদ্বাস্তু হিন্দু এসছেন তাদের নাগরিকত্ব দেওয়ার, কিন্তু বাংলাদেশে যারা সংখ্যা গুরু ছিল তারা এখানে এসে নাগরিকত্ব পাবে এটা কিন্তু হতে পারে না, এটা হওয়া উচিত নয়। ফলে সেই জায়গাতে আপনারা সকলে নিশ্চিন্ত থাকুন। আর এই দেশের যারা মূলত পশ্চিমবঙ্গের যারা স্থানীয় মুসলমান, যাদের সমস্ত রকম ডকুমেন্টস আছে, জমির দলিল আছে, ভোটার লিস্টের নামও আছে, তারা অহেতুক রাজনৈতিক কারণে হয়তো তৃণমূলের কথা শুনে টেনশন নিচ্ছেন। মনে রাখবেন, তৃণমূল কংগ্রেস তারাও কিন্তু চাইছে SIR হোক, এবং তারা যে স্টেটমেন্ট দিয়েছে ডাবল গেম স্টেটমেন্ট, যে SIR যদি একটা নাম বাদ যায় তাহলে তারা আন্দোলন করবে। আসলে এই কথাটা বলে তারা পশ্চিমবঙ্গের সমস্ত মুসলমানকে নিজেদের কনফিডেন্সে নিতে চাইছে, কারণ তারা প্রচারই করছে SIR করে বিজেপি শুধুমাত্র মুসলিমদের ভোট কাটবে, কিন্তু ভেতরে ভেতরে খেলা তৃণমূল কংগ্রেস অন্য খেলে দিয়েছে। তারা ইতিমধ্যে তাদের ক্যাডারদেরকে পুরো বুথ লেভেল পর্যন্ত নামিয়ে দিয়ে সমস্ত বুথে কোথায় কত বাংলাদেশি উদ্বাস্তু আছে তাদের সংখ্যা কালেক্ট করে কত বেশি সংখ্যক হিন্দু উদ্বাস্তুদের নাম কাটা যায় তার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস তারা শুরু করে দিয়েছে। ফলে আপনাকে সজাগ থাকতে হবে। মনে রাখবেন, আপনার ভোট বাঁচানোর দায় এবং দায়িত্ব দুটোই কিন্তু বিজেপি নিয়েছে। আপনার ভোট কাটার জন্য উঠে পড়ে লেগেছে তৃণমূল কংগ্রেস, আর এই জলে ঘোলা জলে মাছ ধরতে রাস্তায় নেমেছে সিপিএম। তাদের সঙ্গে আপনার ভোট কাটলেও কিছু যায় আসে না, থাকলেও কোনো যায় আসে না। তারা তৃণমূলের টাকায় খাইবে, তৃণমূলের টাকায় গাইবে, তৃণমূলের টাকায় নৃত্য করবে। এটাই বর্তমান সিপিএমের পরিস্থিতি। ফলে এখান থেকে আপনি আপনার সিদ্ধান্ত নিন। রাজনৈতিক কথা রাজনৈতিক নেতারা বলবে, কিন্তু দিনের শেষে সরকার সরকারি কাজ করে যাবে, আপনাকে সেই মতো ডকুমেন্টেশন জোগাড় করতে হবে। আজকের এই ভিডিওতে আর বেশি বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করলাম না। আশা করি প্রত্যেকটা কথা আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে আপনাদেরকে আমি আরও অনেক ভিডিও করে এই বিষয়ের উপরে যতটা পারি ততটা আমি আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করব। ধন্যবাদ।